নমস্কার। আগামীকাল শুভ নববর্ষ। বড়রা প্রণাম নেবেন এবং ছোটরা অনেক ভালোবাসা। আশা করি আপনার নতুন বছরে সবার দিনগুলো খুব ভালোই ভালোই কাটুক। সবাই ভালো থাকবেন।
নিয়ে চলে এলাম ডাল। ডালটা কি দিয়ে বানিয়েছি চলুন রান্নাঘরে দেখা যাক। আর পয়লা বৈশাখে এরকম একটা মাছের মাথা দিয়ে ডাল থাকলে দারুণ জমে যাবে আপনার প্রথম পাতে। আর সঙ্গে লম্বা লম্বা বেগুনি ভেজে নিয়েছি, তাহলে চলুন দেখিয়ে দিই। আর সঙ্গে অনুরোধ থাকলো সম্পূর্ণ ভিডিওটা দেখার। এখানে আমি মুগ আর মুসুর মিলিয়ে বানাবো মাছের মাথা দিয়ে ডাল। আমাদের বাড়িতে দুরকম ডাল দিয়েই আমরা বানাই, খুবই টেস্টি হয়, আপনারাও দেখতে পারেন। আমি এখানে ডালটা ভেজে নেওয়ার পরে তারপরে জল দিয়ে ধুয়ে নিলাম, তারপরেই আমি ফ্রেশ জল দিলাম সেদ্ধ হওয়ার জন্য। চলে এলাম এখানে দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা খুব একটা সেদ্ধ আমি বানাইনি, কারণ হচ্ছে একটু দানা দানা থাকাকালীন আমি ডালটায় জল দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো আমার জল দেওয়ার পরে আমি দিয়ে দেব হলুদ। আপনাদের সদস্য অনুযায়ী আপনারা জল দিয়ে নেবেন। তবে মাছের মাথা দিয়ে ডাল কিন্তু একটু ঘন হয়, থাকা থাকা হয়। পয়লা বৈশাখ মানে অনেক রকম মেনু থাকে, তার মধ্যে আমাদের বাঙালিয়ানায় ডালটা তো থাকতেই হবে না। সে টক ডাল হোক আর ডাঁটা ডাল হোক আর মাছের মাথা দিয়ে ডাল হোক। আমি মাছের মাথাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে একদম ফ্রাই করে ভেজে নিয়েছি। মাছের মাথা সবসময় ফ্রাই করে ভাজবেন, তাহলে ডালে সেদ্ধ হবে খুব সুন্দর আর ডালটা টেস্টি হয়ে যায়ও খুব সুন্দর। আর আপনার চিবিয়েও মানে খাওয়ার সময় মাছের মাথাটা চিবিয়েও আরাম পাবেন। তাহলে এখানে সেদ্ধ হয়ে গেল। আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এখানে ফোড়ন দেওয়ার জন্য চলে এলাম পাশের কড়াইতে। একটু আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দারুচিনি। এখানে গরম মশলার এক দুটো ভাগ দেব। আর ফোড়নটা একটু লাল লাল হয়ে যেতেই আমি দিয়ে দিলাম গোটা জিরে সামান্য ফোড়ন। সেটাও লাল লাল হয়ে যেতে গেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। একটি পেঁয়াজ দিয়েছি। ডাল ছিল আমার 150 গ্রাম ডাল, আমি একটা ছোট্ট পেঁয়াজ দিয়েছি। মাছের মাথা আছে বলে আমি এখানে দুটো রসুন ব্যবহার করব। দুটো রসুন মানে কোয়া বা পিস বলতে পারেন, আর সামান্য আদা। এগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো ছোট্ট একটা টমেটো, বীজ ফেলে খোসা ফেলে দিয়েছি। আর দিয়ে দেবো 15 থেকে 20টা কিশমিশ।
এইভাবে তেলের উপর দিয়ে খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে আপনি যদি কিশমিশটা দেবেন, খুব সুন্দর লাগে ডালের মধ্যে। এটা কিন্তু একটা নতুনত্ব, কিশমিশের মধ্যে ডালের মধ্যে দেওয়া। আর কাঁচা লঙ্কা আমি এখানে দুটো পেস্ট দিলাম, আর একটু ধনিয়া জিরে গোলমরিচ হোমমেড আমার যে মশলাটা ছিল সেটাই দিলাম। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন, গরম বলে আমি গুঁড়ো লঙ্কা এখানে দিলাম না। আর ওই যে সেদ্ধ করে রাখা ডালটা সাম্বার দিয়ে দিলাম, খুবই সুন্দর হয় এইভাবে বানালে। আর গরম বলে এখানে আমি কোনো গুঁড়ো গরম মশলা দেব না, আর ঘিও দেব না। আর আমি স্বাদ মতো চিনি আর লবণটা দিয়ে দিলাম। দিয়ে কেমন হয়েছে আপনাদের দেখাতে নিয়ে চলে এলাম। দেখুন একদম থাকা থাকা হয়েছে। এটা রুটি দিয়েও ভালো লাগবে, আর ডালের সাথে তো ডাল ভাত তো ভালো লাগবেই। আর এর সাথে চলুন, আমাদের বাড়িতে এই ডালটা হলে এর সাথে অবশ্যই কিন্তু বেগুনি হয়। বেগুনি দিয়ে মাছের মাথা দিয়ে ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তাহলে আপনারা চটজলদি বানিয়ে নিন পয়লা বৈশাখের এরকম একটা ডাল। চলে এলাম, দোকানের মতো চেষ্টা করেছি জানেন, ওইভাবে না পারলেও কিছুটা হয়েছে। দোকানে দেখবেন কি সুন্দর একদম এক সমানে একদম বেগুনগুলো কেটে নেয়। আমি একটা লম্বা বেগুনের 4 পিস করে তার অর্ধেক কিছুটা কেটে নিয়েছি। আর এখানে ইচ্ছে হলো বাড়ির থেকে ওর সাথে এক পিস করে কুমড়োর মানে খাবে, কুমড়োর আর কি পকোড়া বলুন আর চপ বলুন। তার মধ্যে আপনার ব্যাটারটা, বেসনের যে ব্যাটারটা আমি বানিয়েছি সেটা কিন্তু আপনারা কম বেশি সবাই বানাতে জানেন, শুধুই ফোলার জন্য, মানে বেগুনিটা একদম মানে ফুলবে খুব, কিভাবে ব্যাটারটা মানে খুব ভালোভাবে চামচের সাহায্যে কিংবা যারা হাত ব্যবহার করেন খুব ভালোভাবে ফেনিয়ে নেবেন বা ফেটিয়ে নেবেন বা ফাটিয়ে নেবেন, যে যে ভাষাটা মার্গে নিতে পারেন। তারপরে দেখবেন বেগুনিটা খুব সুন্দর ফুলে গেছে। নিয়ে চলে এলাম, তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য সাদা তেল। আর বোটাটা আমি রেখেছিলাম একটু ধরে ছাড়ার জন্য সুবিধা হবে, বোটা সমেত লম্বা লম্বা বেগুনি ভেজে নিলাম। তাহলে বলুন কেমন হয়েছে, ভালো হবে না? আর এরকম একটা মেনু রাখা যায় তো? তাহলে সবাই ভালো থাকবেন, খুব ভালো করে খাওয়া দাওয়া করুন, সবাই খুব ভালো থাকুন। আর হালকা পাতলা খাবেন, খুব রিচ খাবেন না, কারণ শরীর হচ্ছে সম্পদ, সেটা আপনাদের বাঁচিয়ে রাখার দায়িত্ব নিজের নিজের। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ঝাঁ চকচকে একটি ভিডিওতে। আর নতুন বন্ধুরা যদি হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। টাটা।